শীতটা ঠিক কিভাবে উপভোগ করছেন বলুন তো? কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে যে ঠান্ডাতে একেবারে আমরা নাজেহাল হয়ে যাচ্ছিলাম, সেই ঠান্ডাটা আবারও জাঁকিয়ে পড়তে চলেছে। রাজ্য জুড়ে একেবারে জাঁকিয়ে শীতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা কমে একেবারে তিন ডিগ্রি নামতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। পৌষ সংক্রান্তির পর থেকেই ফের জাঁকিয়ে শীত পড়েছে রাজ্যে। কয়েকদিন রাজ্যে অবাধ উত্তুরে হাওয়াও ঢুকবে, তাপমাত্রাও কমবে, ফলে কনকনে শীতের অনুভূতি থাকবে। শৈত্যপ্রবাহের কারণে মানুষ নানা সমস্যায় পড়েছেন। আগামী দু থেকে তিন দিন ঘন কুয়াশাও পড়তে চলেছে। কাজে আরও মোটা কম্বল আর জ্যাকেট একেবারে রেডি করে রাখুন। উত্তর ভারতের বেশিরভাগ রাজ্যেই প্রচণ্ড শীত পড়েছে। শৈত্যপ্রবাহের কারণে মানুষ প্রবল সমস্যায় পড়েছেন। আগামী দিনে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের রাজ্যগুলিতে শীত আরও বাড়তে চলেছে। পাঞ্জাবের অমৃতসরে পারদ নেমেছে এগারো ডিগ্রি সেলসিয়াসে। হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশ এবং উত্তর পশ্চিম রাজস্থান, চণ্ডীগড়েও হাড় কাঁপানো ঠান্ডা পড়ার পরিস্থিতি তৈরি হয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উপহিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিম এবং মধ্যপ্রদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলেই জানিয়েছে আইএমডি। আর এদিকে একই সময় রবিবার পূর্ব মধ্যপ্রদেশের নওগাঁ সর্বনিম্ন সেখানে তাপমাত্রা তিন দশমিক এক। হিমাচল প্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব মধ্যপ্রদেশে শৈত্যপ্রবাহ বিরাজ করছে। উত্তর ভারতে শীতের যে তীব্র কামড় রয়েছে তা আরও কিছুদিন চলবে বলেই জানিয়েছে আইএমডি। তবে দিল্লিতে কিছুটা কমেছে কুয়াশার দাপট। একই সময় একুশ এবং বাইশে জানুয়ারি উত্তর ভারতের অন্যান্য রাজ্যে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। রবিবার জানুয়ারিতে কাশ্মীর এবং জম্মু কাশ্মীরের লাদাখ, হিমাচল প্রদেশে বৃষ্টি এবং তুষারপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে সিকিম এবং অরুণাচল প্রদেশে আগামী পাঁচ দিন হালকা বৃষ্টি অব্যাহত থাকবে। একই সঙ্গে আলিপুরের আবহাওয়া দপ্তর জানিয়েছে তাপমাত্রা ফের কমবে। একই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে পশ্চিমী ঝঞ্ঝার কারণে যে জলীয় বাষ্প ঢুকছিল তার জেরেই স্থানীয় মেঘের জন্য এই বৃষ্টিপাতের সম্ভাবনা জারি রয়েছে। তবে বৃষ্টি হলেও তার পরিমাণ খুবই কম বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে তাপমাত্রা কমলেও সেই কনকনে ঠান্ডা ভাব আদৌ পড়বে কিনা সেটাই এখন প্রশ্ন বঙ্গবাসীর। আবহাওয়াবিদ অনুপ কুমার পাল কি বলছেন চলুন শুনে নিই।
আগামী চার পাঁচ দিন তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। তো গতকালের থেকে আজকে তাপমাত্রা সামান্য একটু উন্ন বেড়েছে। হ্যাঁ, তবে আগামী তিন চার দিন তাপমাত্রা একটু সামান্য নামবে, যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস আসছে, এরই প্রভাবে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ কোনো তাপমাত্রার পরিবর্তন হবে না আগামী চার পাঁচ দিন।
স্যার বৃষ্টি?
বৃষ্টি এই মুহূর্তে আজ দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা দু ছিটেফোঁটা সম্ভাবনা রয়েছে।
কি কারণ কি স্যার বৃষ্টির?
এটা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা একটা ছিল, সেটা এ হয়ে তার যে তীব্রতাটা কমে গেছে এবং ওরই প্রভাবে যে ময়েশ্চার জলীয় বাষ্প ছিল তাই সেই প্রভাবে মেঘ জমে স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা হালকা রয়েছে। এই
আর এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং এবং কালিম্পংয়ের হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে। সতর্কতা হিসেবে ঘন কুয়াশার সম্ভাবনার কথা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলায়, উত্তরবঙ্গের মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার জেলায় ঘন কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে। আর এদিকে বাকি জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা থাকছে। পশ্চিমের জেলাগুলিতে পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস আসার জন্য তাপমাত্রা সামান্য কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর এইসব নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ শুনবো।
উত্তরবঙ্গে আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি এবং বরফপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায়। এবং সতর্কতা হিসাবে আজ আজ ঘন আজ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় এবং উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং কুচবিহার জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং বাকি যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের সেই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং ভোর রাতের দিকে। পশ্চিমের জেলাগুলো বলতে ওখানে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না, তবে উত্তর পশ্চিম দিক থেকে আসা ঠান্ডা বাতাসের প্রভাবে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কমার সম্ভাবনা এই মুহূর্তে যেটা রয়েছে ট্রেন্ড আজকে যেটা দিয়েছে তাতে আগামী পাঁচ দিন তাপমাত্রার বড় রকমের কোনো পরিবর্তন হবে না। এই মুহূর্তে কলকাতা এবং তার আশেপাশের যে সমস্ত এরিয়া আছে সেই এরিয়াগুলোতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে রয়েছে বাইশ দশমিক চার ডিগ্রি, স্বাভাবিকের থেকে চার ডিগ্রি কম। আর সর্বনিম্ন চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি স্বাভাবিক। আর সর্বোচ্চ সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতা যথাক্রমে চুরানব্বই শতাংশ এবং বাহাত্তর শতাংশ। বৃষ্টিপাত আগামী গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়নি। তো যেটা কলকাতা এবং কলকাতা সংলগ্ন অঞ্চলে ওয়েদার যে ফোরকাস্ট, সেই ফোরকাস্ট হিসাবে আংশিক মেঘলা আকাশ, সঙ্গে সকালের দিকে এবং রাতের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে কুড়ি ডিগ্রি এবং চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
আর এদিকে এই মুহূর্তে আগামী পাঁচ দিন তাপমাত্রায় বড় রকমের তেমন কোনো পরিবর্তন হবে না, এমনই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে সব মিলিয়ে বুঝতেই পারছেন যে আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। মাঝখানে আমরা কিছুদিন একটুখানি শীতের হাত থেকে রেহাই পাচ্ছিলাম, মানেই দু তিন দিন আর কি। তার আগে তো একেবারে গঙ্গাসাগরের মেলার সময় ঠান্ডা যাকে বলে একেবারে হাড় কাঁপিয়ে দিচ্ছিল। তবে আবারও সেই জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। তাই যদি মনে করে থাকেন ঠান্ডা কমে গেছে, মোটা জ্যাকেটটা আলমারিতে তুলে রাখবেন, সেটা কিন্তু একেবারেই হচ্ছে না, কারণ ঠান্ডা এত সহজে পিছন ছাড়ছে না। আর তাপমাত্রা কমে একেবারে তিন ডিগ্রি নামতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। পৌষ সংক্রান্তির পর থেকেই ফের জাঁকিয়ে শীত পড়েছে। কয়েকটি দিন রাজ্যে অবাধে উত্তরে হাওয়া ঢুকবে, তাপমাত্রা কমবে, ফলে কনকনে শীতের প্রবাহ থাকবে। আর আগামী দু তিন দিন ঘন কুয়াশাও পড়তে চলেছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।